জাপানি টেকনোলজিতে তৈরি হচ্ছে 20 ফুট উচ্চতায় মাটির বাড়ি। যে মাটির বাড়ি সুন্দরবনের প্রত্যন্ত এলাকা বা কূলবর্তী এলাকার যে সমস্ত মানুষরা রয়েছে, ঝড় ঝাপটা, প্রাকৃতিক বিপর্যয়, বন্যার হাত থেকে রক্ষা করবে। প্রচুর ঝড়ে ঝড় বৃষ্টি হলেও এই মাটির বাড়িতে থাকলেও কোনো রূপ তার আশ্রয়হীন হবে না বলে এই সংস্থার দাবি।
সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষজনকে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে জাপানি প্রযুক্তিতে 20 ফুট উপরে তৈরি লোহাবিহীন বাঁশের ঢালাই ঘর তৈরি করা হচ্ছে। জাপানি প্রযুক্তিতে তৈরি হচ্ছে বাঁশের উপরে ঢালাই দিয়ে অত্যাধুনিক খড়ের ছাউনি দেওয়া বিলাসবহুল ঘর, যা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে মুক্তি নামক সংস্থা।
এই যে ঘরে জাপানিজ টেকনোলজিতে আমরা তো আশা করছি এটা 100 বছর তো চলবে এইগুলো। সেইভাবে আমরা প্রসেসিং করে আমরা করছি, গ্রামের লোকজনই করছে, তারা খুব আন্তরিকতার সঙ্গে করছে, নিজের বাড়ি নিজের গ্রামকে সাজাচ্ছে। এই ঘরটা লঞ্জিভিটির একটা ব্যাপার আছে, এই সহজে প্রাকৃতিক দুর্যোগ তেমন ক্ষতি হবে না। ম্যাটেরিয়াল আমাদের লোকালি আমরা ম্যাটেরিয়াল আমরা পাচ্ছি, লোকাল লেবার কস্টিং অনেক কম হবে এবং এটা একটা স্পেশাল অ্যাট্রাকশান। এইরকম হয়তো আমরা অনেকে দেখিনি বা অনেকে সোশ্যালি জানে না যেভাবে লোকাল ম্যাটেরিয়াল দিয়ে এত সুন্দর, এত ডেকোরেটিভ, এত কিছু বানানো যায়। আর সবচেয়ে বড় কথা, আমরা গ্রামের লোককে আমরা হেল্প করছি।
প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে রক্ষা করার রসদ খুঁজে পাচ্ছে এলাকার মানুষ।
যে সমস্ত আমাদের প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছিল, যে জিনিসগুলোর ব্যবহার আস্তে আস্তে আমাদের বন্ধ হয়ে যাচ্ছিল, এখন আমরা সব শুধুই দেখছি বিল্ডিংয়ের পর বিল্ডিং হচ্ছে, কংক্রিটের জঙ্গল তৈরি হয়ে শহর তৈরি হচ্ছে। আমরা কিন্তু ওর থেকে বেরিয়ে এসেছি। আমরা বেরিয়ে এসেছি যে আমাদের সামনে অনেক জিনিস আছে, এই যে বাঁশ, কাঠ, খড়, যেটা আমরা অতীতে দেখে এসেছি। তাই এমন একটা আমরা এখানে তৈরি করতে চাই, যেটা ওগুলো আমরা বাঁচিয়ে রাখবো, সঙ্গে আমার এলাকার যে সমস্ত ট্যালেন্ট আছে, যেটা আমরা এতদিন বুঝতাম না যে আমাদের এই সমস্ত কাজকর্ম করছে, আমরা হয়তো আর্কিটেক্ট বাইরে থেকে আনছি ঠিক, তাদের সুপারভিশনে কাজটা করছে কিন্তু আমার এখানকার ছেলেরা, সেই ছেলেরাই কিন্তু কাজ করছে। তা তারা আজকের এই প্রশিক্ষণটাও পাচ্ছে, তারাও কাজ পাচ্ছে, কর্মসংস্থান হচ্ছে।
এই ঘরটি তৈরিতে শুধু ব্যবহার করা হয়েছে বাঁশ, খড় এবং দড়ি। নিচের গ্রাউন্ডে ইট এবং সিমেন্ট ব্যবহার করা হলেও রডের ব্যবহার করা হয়নি। বাঁশের উপরে সিমেন্ট, বালি, স্টোন দিয়ে ঢালাই, যা কমপক্ষে 100 বছরেরও বেশি এই ঘরটিকে রক্ষা করবে বলে দাবি সংস্থার।
বাঁশকে ভালো করে হচ্ছে জলে ফেলিয়ে তাকে ভালো করে ভালো করে হচ্ছে চেঁচে পরিষ্কার করে কেমিক্যাল দিয়ে মজবুত করে সেইভাবে লাগানো হচ্ছে। ইঞ্জিনিয়ার দিয়ে ঘর করা হয়েছে, পিলার দিয়ে পোস্টার দিয়ে সেইভাবে মানে ছিকে করে দেওয়া আছে যে ঝড় বৃষ্টি এলে ফেলতে পারবে না, সেই সিস্টেম করে ঘর করা আছে।
এটা সুন্দরবন অঞ্চল, এখানে গাঙ্গেয় দক্ষিণ চব্বিশ পরগনা প্রচণ্ড ঝড় বৃষ্টির আমাদের এইখানে হয়। এর আগেও আয়লা, আমফান অনেক কিছু হয়ে গেছে। সেহেতু কম খরচার মধ্যে আমাদের এই বাঁশের যে ঘরগুলো করা হচ্ছে, এর মধ্যে এসি লাগছে, এর মধ্যে নানান রকমভাবে আমাদের বাঁশ দিয়ে তৈরি হচ্ছে, মাটি দিয়ে বাঁশ দিয়ে এই ঘরগুলো সহজে কিন্তু ভাঙবে না।
যে ঘরটি কিন্তু ইতিপূর্বে তৈরি হয়েছে, এই যে ঘর মুক্তি নামক সমস্ত অত্যাধুনিক প্রযুক্তিতে এই ঘরটি তৈরি করেছে। প্রায় 20 ফুট উচ্চতায় এই বাড়িটি। এই বাড়িতে কি নেই? এই বাড়িতে বিদ্যুৎ থেকে আরম্ভ করে এসি বসানো পর্যন্ত রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে। এখানে মানুষ নিরাপদে বাস করতে পারছে। আগামী দিনে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার মানুষের পাশে মুক্তি নামক সংস্থা থাকবে। তারা বাড়ি বাড়ি অল্প খরচায় এই বাড়ি তৈরি করে দিতে পারবে। এটাই হচ্ছে মুক্তির কমিটমেন্ট। দক্ষিণ 24 পরগনাতে গোপাল শীলের রিপোর্ট, S news.